উদ্বাস্তুদের আগমনের সংখ্যা ক্রমশ বাড়ছে। 5 দিন অতিক্রান্ত, কিন্তু আজ পর্যন্ত উদ্বাস্তুদের সহায়তায় কোনো ব্যবস্থা করেনি প্রশাসন। সংশ্লিষ্ট উদ্বাস্তুরা গভীর সমস্যার সম্মুখীন।
কাঞ্চনপুর থেকে একাংশ স্থানীয় জনসাধারণ নিজেদের ভিটে মাটি ছেড়ে বর্তমানে পানিসাগরের পেকুছড়াতে বন দপ্তরের জঙ্গলে দলে দলে আশ্রয় নিচ্ছেন। কাঞ্চনপুর, আনন্দবাজার, কাশিরামপুর সহ সংশ্লিষ্ট বিভিন্ন এলাকায় বাস করা অসাধ্য বলে এই উদ্বাস্তুদের অভিমত।
কত পরিবার আসছে আজকে?
আমরা আজকে আইছি 20 থেকে 25 পরিবারের মতো আইছি, আরও আইব, কারণ এখানে থাকতে পারেন না।
কেন থাকতে পারে না?
তাকানো বলতে যতটুকু জায়গা আছে সব রিয়াঙ্গের ফরসার নামে, এবং আর বাকি জায়গা আরে ফরেস্ট, আমরা কোনো এলটি নাই। এবং কি গরু একটা মারা যাওয়ার পরে আমরা তুইছি যে এখানে জমিনের নিচে রাত্রে রাত্রে তারা কমপ্লেন, আবার গরু একটা উঠে এনে বাড়িতে নিয়ে খাওয়া লাগছে। এই মামলা পজিশন। এটা কোনো আম গাছ, কাঁঠাল গাছ যে কোনো কিছু একটা লাগাইলে পরে তারা কিতা করে, তারা কাগজ জায়গা করে সব লইয়া জায়গা খাটিয়া তো ট্রাইবেল আর ট্রাইবেল যে এসটির জায়গা, রিয়াঙ্গের জায়গা, তো আমরা তারা টেন দিয়েও কিনছি, বেচবার সময় তো বেচছে ঠিক আছে, এত কাগজে কোনো ভরসা হয় না।
কারা বলতে কারা?
এরপরে আমরা কাঞ্চনপুর এসডিএম অফিসেও আমরা কয়েকবার ওইটা দরখাস্ত করছি, আমরা এলটি দিবার লাগি, থাকার জায়গা দিবার লাগি, আমরা কোনো নাই। আমরা বলি আরে ফরেস্ট আমরা এখানে দিতে না কয়, সব মানে বাইরে জেনারেল হলে মিলবো, আমরা এখানে মিলতে না কই। আর এই অবস্থা আমরা মনে হয় এই 15 বছরের মধ্যে তিনবারই চেঞ্জ করা লাগছে আর।
গত শনিবার এই উদ্বাস্তুরা পানিসাগরের বন দপ্তরের এই জঙ্গলে আশ্রয় নিয়েছে। আজ পর্যন্ত তাদের ক্ষেত্রে কোনো সরকারি সাহায্য সহযোগিতা জোটেনি। উপরন্তু বন দপ্তর কর্তৃপক্ষ এই উদ্বাস্তুদের উচ্ছেদ করার জন্য উঠে পড়ে লেগেছে বলে জানালেন অপর উদ্বাস্তু যুবক।
তো শনিবারে আজকে 5 দিন।
আপনার কি কি অসুবিধা হইতেছে?
আমরা তো যেমন জলের অসুবিধা, খানের অসুবিধা, সব কিছুর অসুবিধা, নাই মশারি, নাই কিছু, কারেন্ট নাই, তার বাদে জল নাই, এই সমস্যা আর কি, কোনো কিছু নাই। তার বাদে রাস্তাঘাটে ওই জল আনার লাগে আমরা লোকাল কিছু গাড়িতে জল আনা, এটি রাস্তা আটকাই লিছে ফরেস্টার পার্টি। এরপরে কইছে মানে এখান থেকে উঠে যাওয়ার লাগে, জল খানি কিচ্ছু দিতেছে না তারা। আমরা কিছু বাচ্চা কাচ্চা আছে, তারাও কিছু অসুস্থ হয়েছে, মশারি নাই, কিছু নাই, কোনো কিছু সুবিধা দিচ্ছে না সরকার থেকে এখন পর্যন্ত।
আজকে যে অফিসার আইছিল তাই লগে কোনো কথা হয়েছে না?
না, তাই না কোনো আমরা কথাই কইছে না, তাই না আইসে আর গেছে গিয়া দেখে।
মানে আপনারা কোনো রকম খাওয়া টাওয়ার কোনো ব্যবস্থা?
না, কোনো কিছু ব্যবস্থা করছে না।
তা আপনারা এখন কি খাইতেছেন এখন?
ওখান তো এমনি এমনি ওই যে মনে করেন ওই ক্লাব ক্লাব থেকে সাহায্য টাহায্য করে ওইটাই আর কি। এক বেলা খাইলে তিন বেলা খাওয়ান যান না, বহুত আছে ওখানে উপাস খাইছে না সকাল থেকে।
এখন পর্যন্ত কত পরিবার আইছে এখানে?
এখন পর্যন্ত আছে এখানে আমরা 72 আছে এখন পর্যন্ত, আরও আইতাছে মানুষ 70।
আরো আইতাছে মানুষ?
কার্যত পানিসাগরের জঙ্গলে আশ্রয় গ্রহণ করা উদ্বাস্তুরা বর্তমানে নানা সমস্যার সম্মুখীন। এই পরিস্থিতিতে বুধবার যে স্থানে সংশ্লিষ্ট উদ্বাস্তুরা আশ্রয় গ্রহণ করেছে সে জঙ্গল পরিদর্শন করেন রাজ্যের মুখ্য বন সংরক্ষক A M কানপড়ে। উত্তর জেলার বন আধিকারিক সহ দপ্তরের অন্যান্য আধিকারিকেরাও তার সঙ্গে ছিলেন। তবে সংবাদ মাধ্যমের সামনে কোনো কথা বলেননি মুখ্য বন সংরক্ষক। সে যাই হোক, পানিসাগরের সংশ্লিষ্ট বন দপ্তর অধিকৃত জঙ্গলে কিন্তু উদ্বাস্তুদের আগমন ক্রমশ বাড়ছে। পাশাপাশি সংশ্লিষ্ট উদ্বাস্তুরা বর্তমানে নানা সমস্যার সম্মুখীন। রাজ্য সরকারের এ ব্যাপারে অনতিবিলম্বে ব্যবস্থা গ্রহণ জরুরি। Bureau report, news Vanguard.